হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত বালিপুর বাজার স্টপেজে শুভ উদ্বোধন হয়ে গেল সাহিল মার্বেলস অ্যান্ড টাইলসের। শুভ উদ্বোধনী কেরাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। শুভারম্ভ করেন মৌলানা মোল্লা জালালউদ্দিন সাহেব। ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন এস এ মার্বেলের প্রতিষ্ঠাতা তথা সাহিল মার্বেলের উপদেষ্টা আলহাজ শেখ শাহজাহান সাহেব এবং সাহিল মার্বেলের অন্যতম কর্ণধর শেখ আলাউদ্দিন সাহেব। এস এ মার্বেলের কর্ণধর শেখ শামীম আজাদ জানান, তিনি সাহিল মার্বেল অ্যান্ড টাইলসের সঙ্গে যুক্ত আছেন এবং একে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার সার্বিক সহযোগিতা থাকবে। বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক শেখ সাদাতুল্লাহ ওরফে হিরাদা তিনি তার সুন্দর ভাষণে শুভকামনা করেন সাহিল মার্বেলস অ্যান্ড টাইলসের। উপস্থিত ছিলেন সজাগ মঞ্চের বাহারুল ইসলাম, শিক্ষক শেখ আলতাফ হোসেন, ইয়াসিন সাহেব সহ বিশিষ্টজনেরা। সমগ্র অনুষ্ঠানটিকে চমকপ্রদ এবং দৃষ্টিনন্দন করে তোলেন বিশিষ্ট শিক্ষাবিদ, স্বনামধন্য শিক্ষক তথা প্রাজ্ঞ সঞ্চালক জনাব সৈয়দ এহতেশাম মামুন সাহেব। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিস্তারিত দেখুন হুগলি পোস্টের পর্দায়।
হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত বালিপুর বাজার, বালিপুর বাজার সংলগ্ন এলাকায় আজকে নতুনভাবে আমরা দেখতে পেলাম শুভ উদ্বোধন হলো সাহিল মার্বেল অ্যান্ড টাইলসের। এখানে আপনি কেন আসবেন? তার কারণ একটাই, যে দীর্ঘদিন ধরে যিনি ব্যবসা করে আসছেন, আমাদের সকলের প্রিয় এস এ মার্বেলের শামীম আজাদ, সেই শামীম আজাদের কাছেই যে কাজ শিখেছে সেই হচ্ছে সাহিল। আর শামীম আজাদের একটা বিরাট বড় পরিচয় আছে, আপনাদেরকে বলতে আমার কোনো দ্বিধা নেই, এ কারণেই যে শামীম আজাদ হচ্ছে একজন সৎ ব্যবসায়ী, আর এই সততার জন্যে চতুর্দিকে শামীম আজাদের নাম, তার সুখ্যাতি সুপরিচিতি ছড়িয়ে গেছে। আর তারই অনুকরণে, তারই অনুরণে আর নতুনভাবে প্রতিষ্ঠিত হতে হয়ে গেছে আজকের দিন উদ্বোধন হয়ে গেল যার সাহিল মার্বেল অ্যান্ড টাইলসের। আর যে সাহিলকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, আর যে সাহিল যার অনুপ্রেরণায় এই ধরনের দোকান করতে সমর্থ হয়েছেন, তিনিও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। যতক্ষণ পর্যন্ত তিনি পাশে থাকবেন, সাহিলকে কিন্তু ভাবতে হবে যে আমি যে কাজ করব মহান স্রষ্টা যেন আমাকে আমাকে মহান স্রষ্টা যেন কোনোভাবে আমার প্রতি বিরূপ না হয়ে যায়। অর্থাৎ প্রত্যেকটা কাস্টমার যে এখানে এসে স্যাটিসফাইড হবেন এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। তার কারণ যে এরা মহান স্রষ্টাকে ভয় করে কাজ করে, আর প্রত্যেকটা কাস্টমারের সঙ্গে এত সুন্দর সুমধুর ব্যবহার যা অকল্পনীয়। তাই আমরা বলবো যে আপনারা আসুন, আমার প্রিয় সাহিলও বলেছে আপনারা আসুন, এসে দেখুন, তারপরে কেনাকাটা করুন। সুতরাং সকলকে আমরা স্বাগত জানাচ্ছি, আপনারা আসুন, দেখুন, কেনাকাটা করুন। আর আপনাদেরকে আমরা জানাচ্ছি যে আমিও যেটুকু জানলাম চমকপ্রদ অফার আছে, আপনারা কিন্তু একবার এসে দেখুন চমকপ্রদ অফারটা কি, আপনি এলে তবেই বলতে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সুতরাং আপনি আসুন, চমকপ্রদ অফারটা অবশ্যই সাহিলের মুখ থেকে সেদিনে বেরোবে এবং আজাদ সাহেব পেছনে থেকে গাইড দেবেন। আর বিশেষ কিছু বলবো না, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই দোকান মহান স্রষ্টার কৃপা এগিয়ে যাক সকলের সার্বিক সহযোগিতায়। আমি আজকে অনুষ্ঠান সঞ্চালক সৈয়দ এহতেশাম মামুন, যদি আমি পেশাগতভাবে শিক্ষকতা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানাই এই সমস্ত চ্যানেলগুলো যাদের মাধ্যমে আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে আজকের এই খবর পৌঁছে যাবে। আপনাদেরকেও এই সাহিল টাইলস অ্যান্ড মার্বেলসের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকেও আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রথমত আপনারা আসুন, আসলেই যে মাল কিনতে হবে তার কোনো মানে নেই। এসে মাল দেখুন, কোয়ালিটি বুঝুন, মালের রেট দেখুন, আরও চার জায়গায় ভেরিফাই করে আসুন। তারপর যদি আপনার মন চায়, তারপরও আমি আপনার জন্য আছি, আর তার আগেও আছি। আপনারা আসুন, দেখুন। আর আজ থেকে সাহিল মার্বেলের নতুন পথ চলা শুরু হলো এসে মার্বেলের হাত ধরে। বাম দিকে আমার দাদা বসে আছেন, এদিকে আমার আব্বাজান বসে আছেন। বড়োদেরকে সালাম, ছোটোদের ভালোবাসা জানিয়ে ব্যবসা শুরু করতে চলেছি। শ্রদ্ধেয় আমার বড় চাচা দাদারা আছেন, সবাই আছেন, সোনাদের হাত ধরে ব্যবসা শুরু করতে চলেছি। তো দোকানের লোকেশান বালিপুর বাজার মোড়, সাময়িপাড়া, উত্তরপটি, বালিপুর এশিয়ান পেন্টসের সন্নিকটে।
দোকানের লোকেশনটা, Contact number
Contact number eight three two seven zero double two five two five. আর আমার মার্বেল গোডাউন, আমার মার্বেল গোডাউনটা শঙ্করাদক কাঠমিলের সন্নিকটে।
আর অফার কী রয়েছে?
আর অফার আজ থেকে আপনার দশ দিন কেনাকাটার ওপর একটা বিশেষ আকর্ষণীয় ছাড় রয়েছে, আর সেটা আমি এখানে উল্লেখ করছি না।
অফার কী রয়েছে?
আপনারা আসুন, কেনাকাটা করুন। আর আরও একবার বলবো, মাল দেখে কিনুন, মাল বাছাই করে কিনুন, কোয়ালিটি দেখে কিনুন।
কোয়ালিটি কোয়ালিটি
সব সময় অনেক সময় দেখেছি কাস্টমাররা এসে বলে <clears throat> এই দোকানে এই রেট, ওই দোকানে ওই রেট, কিন্তু আপনারা রেটের পিছনে ছুটবেন না। আপনারা আগে মাল দেখুন, মালের কোয়ালিটি দেখুন। কারণ একই মালের তিন চার রকম কোম্পানি কোয়ালিটি হয়, যেমন স্ট্যান্ডার্ড হয়, কমার্শিয়াল হয়, প্রিমিয়াম হয়। আপনারা সবসময় কিনুন, যেখান থেকে কিনুন প্রিমিয়াম মালটা কিনুন, ঠিক আছে? আমরা প্রিমিয়ারই প্রিমিয়ামেরই বিজনেস করছি, প্রিমিয়ামের মাল আমাদের কাছে স্টক থাকছে, হান্ড্রেড প্লাস আইটেম আছে আমাদের কাছে। আপনি আসুন, দেখুন আপনারা, তারপর নিয়ে যান। এইটুকু বলে আমাদের বক্তব্য শেষ করছি।
নাম?
নাম শেখ সাহিল, দোকানের নাম Sahil marble and tiles, Balipur, Hooghly.
এই উদ্যোগটা আজ থেকে এক বছর আগে, এক দেড় বছর আগে থেকে পরিকল্পনা নিয়েছি যে বালিপুরে একটা কাউন্টার করব। তার কারণ আমাদের এদিক থেকে বালিপুর, ছত্রসাল, অরুন্ডা, চিলেডাঙ্গি, ঘোলদিগরুই, যত এদিকে ইন্টেরিয়ার যত গ্রাম আছে সবাই চাপাডাঙ্গা থেকে দীর্ঘদিন ধরে মাল নিয়ে আসে। আজকে মার্বেল টাইলসের যে প্রোডাক্ট আছে, যে আইটেম আছে, বালিপুরবাসীর জন্যে বা ছত্রসালবাসীর জন্য নতুন কিছু নয়। এর দীর্ঘদিন ধরে আমি আমরা যেটা লক্ষ্য করেছি চাপাডাঙ্গায় বসে, একটা বড় বিগ জায়গায় বসে আমরা যেটা ওয়াচ করেছি, তো এরা মার্বেল টাইলসের প্রতি লাগানো বাড়ি সাজানোর দিকে এদের লক্ষ্যটা প্রচুর এবং খুব সুন্দর সুসজ্জিতভাবে বাড়ি সাজানোর দিকে, না আমার এই প্রোডাক্টটা পছন্দ নয়, এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা লাগাবো, এই ধরনের এদের মেন্টালিটি আছে বাড়ি সাজানোর দিকে। তো আমার সেই তখন থেকেই একটা ইচ্ছা ছিল যে বালিপুরে যদি একটা কাউন্টার সাজিয়ে করা যায় তো বালিপুরে সার্ভিসটা খুব আরও কাস্টমাররা ভালো পাবে, বেটার পাবে। সেই হিসাব করে আমরা এই পরিকল্পনাটা নিয়েছিলাম এবং সেখানে আমার ভাই আছে শেখ সাহিল, এর এর উদ্যোগে একে আমি এখানে ট্রেনিং দিয়ে এবং ট্রেন্ড করে এখানে ব্যবসা করতে এসেছে। এবং আমাদের যত এস এম আর বলে যে entire product, entire company Johnson, Kajaria, আজকে আমরা জনসন নিয়ে বিরাট ভলিউমে কাজ করি। আমরা অল অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমরা আজকে সাত নম্বর র্যাঙ্ক আছে। তো সেই প্রোডাক্ট নিয়ে আমরা অল ওভার জনসনের এন্টায়ার প্রোডাক্ট এবং কাজারিয়ার অল ওভার এন্টায়ার প্রোডাক্ট এবং লোকালে খুব কম না হলে পরেও দশ থেকে বারোটা প্রোডাক্ট আমরা এখন টোটালি কমপ্লিট করতে পারিনি তাড়াহুড়ো করে। তো এর পরে পরে আশা করি এক এক দু মাস তিন মাসের মধ্যে আরও বেটারভাবে আমরা এটাকে সাজিয়ে বালিপুরের কাছে, বালিপুরের যত কাস্টমার আছে এনাদেরকে আশা করি এখানে প্রয়োজন মিটিয়ে দেওয়ার মতো বা এনাদের রেটে ভালো রেটে এনারা পাবেন এখানে।
আপনার নাম?
আমার নাম শেখ শামীম আজাদ।
শুভকামনা করি, ভালোভাবে চলুক। আর চালানোওয়ালা আল্লাহ, হ্যাঁ, সহযোগিতা আমাদের শামীম আজাদেরও থাকবে। আর হচ্ছে যে আমাদের আলী মানে প্রচুর পরিশ্রমী ছেলে, এ বুঝে নিয়েছে আমার ছেলে, আমরাও বুঝেছি যে হ্যাঁ এই ব্যবসাটা চলবে। আর চালানোওয়ালা আল্লাহ, পরিশ্রম করলে নিশ্চয়ই আল্লাহ চালাবে চালাবে।
কি উপদেশ দেবেন আপনি একজন দীর্ঘদিন ধরে ব্যবসায়ী হয়ে, কি উপদেশ দেবেন?
হ্যাঁ, উপদেশ বলবো যে যে মানুষের সঙ্গে ব্যবহার ভালো, এলাকার মানুষের সঙ্গে ব্যবহার ভালো, কাস্টমারের সঙ্গে সে আমার সঙ্গে মাল নিক বা না নিক, ব্যবহারটা খুব মানে খুব সুন্দরভাবে লাইট করতে হবে আর ভালোভাবে মানুষের সঙ্গে কথা বলতে শিখতে হবে, এইটাই। আর হ্যাঁ, ফুড প্রোডাক্ট মানে যত মানে কালেকশন ভালোই থাকবে, কালেকশন তার মানে আমাদের সঙ্গে যোগাযোগ আছে আমার ছেলের সঙ্গে, অতএব কালেকশনের কোনো অভাব হবে না।
শুভ, পাশাপাশি শুভকামনা,
যে কোনো মাল যে কোনো ডিজাইন, হ্যাঁ, সবসময় হাজির থাকবে।
একদম সুলভ মূল্যে।
হ্যাঁ, সুলভ মূল্য।
এলাকার মানুষের উদ্দেশ্যে আমাদের বার্তা যে প্রথম কথা, আমরা তো নো সাবস্টিটিউট অফ লেবার, এটা আমরা সর্বজন বিদিত কথা, আপনারা জানেন। সাহিল আমাদের অত্যন্ত অ্যাক্টিভ ছেলে এবং কর্মঠ ছেলে এবং সুশিক্ষিত ছেলে, সর্বোপরি আমাদের পরিচিতি এলাকা এবং আমরা বিশ্বাস করি, আশা করি সাহিল যে লিঙ্কে এস এম মার্বেলের সান্নিধ্যে বালিপুর বাজার যারা করেছে যে এই উদ্যোগ এলাকার মানুষ গ্রহণ করবে এবং একটা ক্রেতা বিক্রেতার সুসম্পর্ক তৈরি হবে, মূলধন হবে আমাদের ব্যবহার, আর ন্যায্য মূল্যে কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটি বজায় থাকবে।
আপনার নাম?
শেখ সাদাতুল্লাহ হোসেন হীরা।